আমার মতে বলে তওবা পড়ে নিয়ে সব ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ুন এবারে, এখনো সময় আছে। ওয়াকফ আন্দোলনকে আবার সুন্দর করে তুলুন, ওয়াকফ আইন সংশোধন করতে হবে। আমাদের দোয়া থাকবে, মাঠে ময়দানে যেমন ছিলাম তেমন থাকবো, সেটা সময় বলে দেবে। কি রাজনৈতিক পলিসি তার আমি বলতে পারছি না। সবার আগিয়ে আসা দরকার। আমরা সেদিন থেকে ছিলাম, আমার আফসোস লাগে যে আমরা ব্রিগেড করেছিলাম, ডেট ঠিক করা হলো, সব করা হলো, তার প্রচার আরম্ভ হয়ে গেল। ওই সময়তে আমরা বেশ কিছু মানুষের মুখ দেখতে পেয়েছিলাম যারা সরাসরি বলে দিয়েছিল যে আমরা যাব না। সেদিন আমি যতটাই রে যতটা রেগে গেছিলাম, যতটা ক্ষোভ, ঘৃণা, ক্রোধ তৈরি হয়েছিল আমার মনের মধ্যে সেই মানুষগুলোর প্রতি, গতকাল ঠিক আমি অতটাই খুশি হয়েছি যে নওশাদ সহ সমস্ত মানুষগুলো যখন ঝাঁপিয়ে পড়েছিল, এই নেতৃত্বগুলোও সেদিনে ছিল। এদের মধ্যে শুধু আমি আর কিছু মানুষ এখন যে পৌঁছাতে পারিনি, ধর্ণামঞ্চ গঠন হলে আমরা যেতাম, হান্ড্রেড পার্সেন্ট যেতাম। এটা নিয়ে সর্বদল মিলে, এখানে কোনো মাযহাব, কোনো আপনার আকিদা, কোনো ওই ওই ফুরফুরা অমুক দল অমুক দল এই না, এটা আমাদের আন্দোলন যেভাবে গড়ে তোলা হয়েছিল, ওই সময় যে জিনিসটা ঘটনা ঘটলো যে ব্রিগেড করার ক্ষেত্রে যারা সেদিন না বলে দিয়েছিল আমরা যাচ্ছি না, তাদের প্রতি যতটা আমার ঘৃণার বাতাবরণ সমাজে সৃষ্টি হয়েছিল, গতদিনে নওশাদ বা যারা গেছিলেন রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের এই আন্দোলনকে আরো সুন্দরভাবে গড়ে তোলার জন্য স্বতঃস্ফূর্তভাবে সকলের সহযোগিতা থাকতে বলে থাকবে বলে আমার মনে হয়। অতটাই আনন্দিত হয়েছি কালকে আমরা।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে যোগীর নেতৃত্বে বিভিন্ন মুসলিমদের অত্যাচার করা হয়, সেই অত্যাচার এখন বাংলায় নেমে এসছে। কিন্তু বাংলায় যারা যিনি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন তিনি একবারও বলছে মুখ খুলছেন না, কিন্তু উত্তরপ্রদেশে কোনো মুসলমানের ওপরে হলে তিনি বাংলায় চিৎকার করেন, কিন্তু বাংলায় অত্যাচার হচ্ছে তিনি একবারও মুখ খুলছেন না, চিৎকার করছেন।
হুম আমরা তো চেয়েছিলাম এটাই যে আন্দোলন, যে সংবিধান বাঁচাবার আন্দোলন, রাজনৈতিক অরাজনৈতিক ভাবে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন, আমরা সবাই মিলে আন্দোলন করি। কোনো মুসলিমের ওপর অত্যাচার আমি বলবো না, যাদের ওপরই অত্যাচার হোক, একটা সম্প্রদায়ের মানুষের প্রতি এই তোষণের বদনাম যেমন যখন তাদের মাথার উপরে যে লাগছে, যে তোষণের রাজনীতি করছে বর্তমান রুলিং পার্টি, তো সেক্ষেত্রে তাদের যদি পলিসি মেকিং করতে হয় তাহলে সার্বিকভাবে ঝাঁপিয়ে পড়ে তোষণ নয়, আমরা সংবিধানের পক্ষে আছি বলে তাদের এগিয়ে আসা দরকার ছিল।
না গিয়ে এসে তারা দিল্লি দেখিয়ে দিলেন। তো সব আন্দোলন, এটা তো দিল্লিতেও আন্দোলন হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, ইউপিতেও হচ্ছে, বাংলায় হলে অসুবিধা কোথায়? বাংলার পুলিশের এত জ্বলন কিসের? বাংলার গভর্নমেন্টের এত টেনশন কিসের? এগুলো তো সত্য কথা। আমার মনে হয় যে যারা মুসলিম মুখ বর্তমান রুলিং পার্টির মধ্যে আছে, তারা ঠিকমতো আমাদের ব্যাপারটাকে বুঝিয়ে উঠতে পারছেন না। তারা নিজেদের গদি, নিজেদের পায়ের নিচের মাটিকে ঠিক করার জন্য অস্থির হয়ে উঠেছে। আমি নাম বলে দিচ্ছি, ববি হাকিম বলে যে মন্ত্রী আছেন, ফিরহাদ হাকিম, একটা মুসলিম ভালো লিডার উঠতে দেয়নি। আমি তো বলে দিচ্ছি, একটা ভালো মুসলিম লিডার উঠতে দেয়নি। আর নিজেরাও বুঝে উঠতে পারছে না। যেখানে নাইনটি সেভেন পার্সেন্ট বাঙালি মুসলমান, বাংলার বুকে নাইনটি সেভেন পার্সেন্ট বাঙালি মুসলমান, সংখ্যালঘুর যে পরিসংখ্যানের নিরিখে নাইনটি সেভেন পার্সেন্ট বাঙালি মুসলমান, আর থ্রি পার্সেন্ট আদার্স বিভিন্ন ভাষাভাষীর মানুষ। আমরা সকলে মিলেমিশে থাকি, এটা বাংলার ঐতিহ্য। কিন্তু বাঙালিদের গুরুত্বটা কত দূর সেখানে আছে, তো আমার সেটাই অস্থির হয়ে যাচ্ছে আজকে। বিভিন্ন দপ্তর বিভিন্নভাবে দেখুন, যেখানে বাঙালিদের অস্তিত্ব নেই। আর এই জিনিসটাকে মিসগাইড করছে আমার এই ববি হাকিমের মতো মানুষেরা। ম্যাডাম একটা সংখ্যালঘু মুসলিমদের প্রোগ্রামে যাবে, বাঙালি তারা। আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম যখন একটা সংখ্যালঘুদের যে কোনো অনুষ্ঠানে যাবে, সেখানে যে তিনি কখনো কখনো ভেবে নিচ্ছেন যে আমি বাঙালিদের মধ্যে নেই, তিনি হিন্দিতে বক্তব্য দিচ্ছেন, ভাবছেন আমি পার্ক সার্কাসে বা তপসিয়া বা এই দিকে আছি। এইটা এতটুকু গাইড করে দেওয়া হচ্ছে না। যদিও এই আমি এটা শুনেছিলাম ভার্চুয়াল একটা প্রোগ্রামে উনি বক্তব্য দিতে গিয়ে হিন্দিতে বক্তব্য দিচ্ছিলেন, সেটা হচ্ছে ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের ওখানে, যে ওনাকে কেউ ধরেছিল ফোনে, উনি বক্তব্য দিচ্ছিলেন, হিন্দিতে উনি বক্তব্য দিলেন, ফের বাংলাও বললেন। আর সেখানে এইসব লিডারগুলো, মন্ত্রী মন্ত্রীরা, ওই মন্ত্রীও ছিলেন। তো একটু বুঝিয়ে দিতে পারলেন না যে ম্যাডাম আপনি যেখানে কথাটা বলছেন বাঙালি মানুষরা এখানে বেশি, এখানে হিন্দি বলতে হবে না, এরা বাংলা বোঝে। মুখ্যমন্ত্রী বাংলা বলেন, আমরাও বাংলা বলি, বাংলাই আমরা সাবলীল।
উনি ভাবলেন যে বাংলা হয়তো এরা বুঝতে পারবে না, অতএব তাকে আগে গাইডও করে দেওয়া হলো না যে আপনি বাঙালিদের মধ্যে বক্তব্য দিচ্ছেন। এই তো অবস্থা আজকের দিনে, আজকে রুলিং পার্টির লিডারদের। একটা ভালো মুসলিম লিডার উঠতে দেয়নি। অপোজিশন থেকে বিভিন্নভাবে যখন এই নওশাদদের মতো লিডাররা এগিয়ে যাচ্ছে, তখন একটা দমন পীড়ন চলছে, তাদের উপর যেভাবে যেটা হয় সেটাই হচ্ছে।
কুড়ি কুড়ি তারিখে একদিকে ওকাপ নিয়ে যে তুলকালাম চলছে ধর্মতলায়, আর একদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সেখানে এক ছাত্রকে বাংলাদেশি বলে বেধড়ক মারধর করেছে।
এগুলো সবই ঘটছে। এখন যদি সমস্যা নিয়ে আলোচনা করা হয় তো অনেক সমস্যাই বার হবে। তবে বর্তমান উদ্ধত পরিস্থিতিতে যে ওয়াকফ নিয়ে, এসআইআর নিয়ে যে আন্দোলনগুলো চলছে সেগুলো স্বতঃস্ফূর্তভাবে চলুক, এবং ওয়াকফ আন্দোলন একটা ভাইটাল আন্দোলন। আবার যেন কেউ রাজনৈতিক ভবিষ্যতের কথা চিন্তা করে যে আন্দোলন থেকে পিছিয়ে যেতে হবে এখন, এই সমস্ত মানসিকতা না দেখায়, তাহলে গাদ্দারিটা, মুনাফিকিটা আল্লাহর সাথে করা হবে। আমি যদি কোনো রাজনৈতিক দল না করি বা কোনো রাজনৈতিক নেতার মতো কথা না বলি, তাহলে যদি মুনাফিক হতে হয় বা তাকে যদি আপনি গাদ্দার বলতে পারেন বা বলেন, তো আমার মনে হয় সবথেকে বড় গাদ্দারি আল্লাহর প্রপার্টির জন্য যেদিন ব্রিগেড দৌড়াবার কথা ছিল ওই দিন সবথেকে, বা যারা না বলেছিলেন সবথেকে বড় গাদ্দারি সেই দিন তারা করেছিলেন। আমার মতে বলে তওবা পড়ে নিয়ে সব ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ুন এবারে, এখনো সময় আছে। ওয়াকফ আন্দোলনকে আবার সুন্দর করে তুলুন, ওয়াকফ আইন সংশোধন করতে হবে। আমাদের দোয়া থাকবে, মাঠে ময়দানে যেমন ছিলাম তেমন থাকবো,
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে যে ছাব্বিশের আগে ওকাপ আন্দোলন করলে করলে ওনার থেকে বড় শত্রু কেউ হবে না।
না, কি
সেটা সময় বলে দেবে।
কিন্তু ভাইজান, যারা ওয়াকফ আন্দোলন করছে তারা কিন্তু সেই আন্দোলন থেকে বিজেপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ওয়াকফ আন্দোলন করতে দিচ্ছে না?
কি রাজনৈতিক পলিসি তার আমি বলতে পারছি না।
Thank you.